আচ্ছা, আপনি তো লোহার দোকান করছেন, কি কি পাওয়া যাবে আপনার কাছে?
এখানে পেরেক থেকে শুরু করে, রশি থেকে শুরু করে, মোটর লাইন থেকে শুরু করে, পাইপ লাইন থেকে শুরু করে যত কিছু আছে, একটা বাড়ি তৈরি করতে প্রথম থেকে শেষ পর্যন্ত যা যাবতীয় জিনিস আছে, এখানে আমার সব কিছুই পাওয়া যাবে। আর আমাদের স্থানটা হচ্ছে কাশিমপুর তেঁতুলতলা।
বাস স্ট্যান্ডের পাশে আর কি?
না, না, কাশিমপুর তেঁতুলতলাই বলে এটা।
তেঁতুলতলায় বলে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
মেন মার্কেটে।
আপনি কিছু বলবেন?
আমি আর কি বলবো, আমি তো দেখছি এখানে মামার কাছে সব কিছু পাওয়া যায়। আর দোকানে যা কিছু আছে সব ন্যায্য মূল্যে বিক্রি করি।
আপনারা আসবেন।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আপনাদের দরকার লাগে কোনো জিনিস, তো এখানে আসবেন, পয়সা নিয়ে ঠেকে থাকবে না।
ঠিক আছে।